প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ইতিহাসের দ্বিতীয় অধ্যায়টির নাম তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য। এই অধ্যায় থেকে মোট 15টি এমসিকিউ প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। কোন কোন প্রশ্নগুলি এবছরের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ তা নিয়েই আজকের ভিডিওটিতে আলোচনা করা হয়েছে। তাই দেরি না করে চলো শুরু করছি আজকের এই ভিডিওটি। প্রথম প্রশ্ন, ইউফ্রেটিস ও টাইগ্রিস নদীর দুটি দোয়াব অঞ্চলের দেশ কোনটি? প্রশ্নের উত্তর মেসোপটেমিয়া। কার নেতৃত্বে ব্যাবিলন অতি শক্তিশালী সাম্রাজ্যে পরিণত হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর হামুরাবির নেতৃত্বে। অ্যাকামিনিড বংশের প্রতিষ্ঠাতাকে? প্রশ্নের উত্তর সাইরাস দি গ্রেট। প্রাচীন বিশ্বের অন্যতম প্রভাবশালী সাম্রাজ্য ছিল কোনটি? প্রশ্নের উত্তর ম্যাসিডোনীয় সাম্রাজ্য। কোন সময়কাল গ্রিসের ইতিহাসে অন্ধকারময় যুগ নামে পরিচিত? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর খ্রিস্টপূর্ব 1200 থেকে 800 অব্দ। আলেকজান্ডার the great নামে কে পরিচিত? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর তৃতীয় আলেকজান্ডার। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, চেরোনিয়ার যুদ্ধ কবে হয়েছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর 338 খ্রিস্টপূর্বাব্দে। দ্বিতীয় ফিলিপের পুত্রের নাম কি? প্রশ্নের উত্তরটি তৃতীয় আলেকজান্ডার। পৌরব রাজ্যের রাজা কে ছিলেন? প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে পুরু। 10 নম্বর দাগের প্রশ্নটি, হিদাসপিসের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর 326 খ্রিস্টপূর্বাব্দে পুরু ও তৃতীয় আলেকজান্ডারের মধ্যে। আলেকজান্ডারের মৃত্যু কবে হয়? প্রশ্নের উত্তরটি 323 খ্রিস্টপূর্বাব্দে। আলেকজান্দ্রিয়া শহরটি কোথায় অবস্থিত ছিল? প্রশ্নের উত্তরটি নীল নদের অববাহিকায়। আলেকজান্দ্রিয়া শহরটি কে নির্মাণ করেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর আলেকজান্ডার the great. পৃথিবীর ইতিহাসের সর্ববৃহৎ দীর্ঘকালীন সাম্রাজ্যের নাম কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর রোমান সাম্রাজ্য। 15 নম্বর দাগের প্রশ্নটি, প্রাচীন রোমের কোন রাজা প্রথম মুদ্রা ব্যবস্থার প্রচলন ঘটান? প্রশ্নের উত্তরটি সার্ভিয়াস টিউলিয়াস। কোন রোমান সম্রাট সামরিক একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর জুলিয়াস সিজার। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, আদি রোমান সাম্রাজ্যের পতন কবে ঘটে? প্রশ্নের উত্তরটি 476 খ্রিস্টাব্দে। রোমান সাম্রাজ্যের প্রাণকেন্দ্র ছিল? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে রোম। কার লেখা থেকে রোমের রাজতন্ত্র ও পরবর্তীকালের ইতিহাস জানা যায়? প্রশ্নের উত্তরটি সিসেরোর লেখা থেকে। 20 নম্বর দাগের প্রশ্নটি, প্রাচীন প্রজাতান্ত্রিক রোমের শাসন ব্যবস্থা কারা নিয়ন্ত্রণ করত? প্রশ্নের উত্তর সিনেটরা।
কোন সাগরের চারিদিক রোমান সাম্রাজ্য বিস্তৃত ছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর ভূমধ্যসাগরের চারিদিকে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, কোন সাগরকে রোম সাম্রাজ্যের হৃদয় বলা হয়? প্রশ্নের উত্তর ভূমধ্য সাগরকে। প্রথম রোমান সম্রাট কে ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর অগাস্টাস। অগাস্টাস কখন রোম সম্রাট হয়েছিলেন? প্রশ্নের উত্তর খ্রিস্টপূর্ব 27 অব্দে। 25 নম্বর দাগের প্রশ্নটি, অগাস্টাস কে ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর জুলিয়াস সিজারের দত্তক পুত্র এবং প্রথম রোমান সম্রাট ছিলেন অগাস্টাস। টিবেরিয়ান কে ছিলেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে রোমান সম্রাট ছিলেন টিবেরিয়ান। প্রাচীন রোমের শাসন ব্যবস্থা কিরূপ ছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর প্রজাতান্ত্রিক ছিল। রোম ও ইরান এই দুই দেশের সাম্রাজ্যকে পৃথক করেছে কোন নদী? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর ইউফ্রেটিস নদী। ইউরোপ ও আফ্রিকা মহাদেশকে বিচ্ছিন্ন করেছে কোন সাগর? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর ভূমধ্য সাগর। 30 নম্বর দাগের প্রশ্নটি, প্রাচীন রোমান প্রজাতন্ত্রের সময়কাল ছিল? প্রশ্নের উত্তর 509 থেকে 527 খ্রিস্টপূর্বাব্দ। রোমে পালিয়ে যাওয়া কৃতদাসদের কি বলা হয়? এই প্রশ্নটিও চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর ম্যানুমিসিও বলা হয়। কোথায় প্রথম দাস বিদ্রোহ হয়েছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর সিসিলিতে। রোমে দাস যোদ্ধাদের নাম কি ছিল? প্রশ্নের উত্তরটি গ্লাডিয়েটর। রোমে দাস বিদ্রোহের নেতৃত্ব কে দেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর স্পার্টাকাস। 35 নম্বর দাগের প্রশ্নটি, রোমের অভিজাত শ্রেণীদের কি বলা হতো? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর প্যাট্রিশিয়ান। রোমের সাধারণ মানুষদের কি বলা হতো? প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে প্লেবিয়ান। প্রথম কৃতদাস বিদ্রোহ কবে হয়েছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর 135 থেকে 132 খ্রিস্টপূর্বাব্দে। রোমান আইনসভার নাম কি ছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর সিনেট। সাম্রাজ্য শব্দের অর্থ কী? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে বিস্তৃত রাজ্য। 40 নম্বর দাগের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, আলেকজান্ডার কে ছিলেন? প্রশ্নের উত্তরটি গ্রিক বীর আলেকজান্ডার ছিলেন ম্যাসিডোনিয়ার শাসক। 753 খ্রিস্টাব্দে রোম নগরী কে প্রতিষ্ঠা করেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর রোমুলাস। রোমের প্রথম রাজা কে ছিলেন? প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে রোমুলাস। রোমান রাজতন্ত্রের অবসান ঘটে কবে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর 510 খ্রিস্টপূর্বাব্দে। কোন সাম্রাজ্যকে তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য বলা হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর রোমান সাম্রাজ্যকে। আর এই তিনটি দেশ হলো ইউরোপ, এশিয়া এবং আফ্রিকা। প্রাচীন রোমের দুজন ইতিহাসবিদদের নাম লেখো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর পলিবিয়াস, ট্যাসিটাস, লিভি। সেনেট ও কমিসিয়া কিউরিয়াটা কি? প্রশ্নের উত্তরটি রোমের দুটি প্রতিনিধি বা নাগরিক সভা।
প্রজাতন্ত্রের যুগে রোমের ম্যাজিস্ট্রেটরা কি নামে পরিচিত ছিলেন? প্রশ্নের উত্তরটি কনসাল নামে পরিচিত ছিলেন। রোম সাম্রাজ্যের দক্ষিণ সীমানায় কি রয়েছে? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে সাহারা মরুভূমি। প্রথম পিউনিক যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর খ্রিস্টপূর্ব 264 অব্দ থেকে খ্রিস্টপূর্ব 241 অব্দ পর্যন্ত রোম ও কার্থেজের মধ্যে। 50 নম্বর দাগের প্রশ্নটি, হামিলকার বার্কা কে ছিলেন? প্রশ্নের উত্তর কার্থেজ সেনাপতি ছিলেন। প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রথম সেমিস্টারের বিভিন্ন বিষয়ের উত্তরসহ নোটের ভিডিও আজকের কমেন্ট বক্সের প্রথম কমেন্টে দেওয়া হয়েছে। তোমরা ওই কমেন্টের লিঙ্কে ক্লিক করে এখনই ভিডিওগুলি দেখে নাও। আশা করছি উপকৃত তোমরা হবেই হবে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। স্পার্টাকাসের নেতৃত্বে কবে দাস বিদ্রোহ সংঘটিত হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর ইতালিতে খ্রিস্টপূর্ব 73 থেকে 71 অব্দে। ভিনি ভিডি ডিসি উক্তিটি কে করেছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি জুলিয়াস সিজার। পরবর্তী প্রশ্নটি, পশ্চিম রোমান সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর রোম। পূর্ব রোমান সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে বাইজেন্টিয়াম বা কনস্টান্টিনোপল। বুলগার ঘাতক নামে কে পরিচিত ছিলেন? প্রশ্নের উত্তরটি ম্যাসিডোনিয়ার সম্রাট দ্বিতীয় বাসিল। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, কনস্টান্টিনোপলের পতন কবে হয়? প্রশ্নের উত্তরটি 1453 খ্রিস্টাব্দে। পশ্চিম রোমান সাম্রাজ্যের পতন কবে ঘটে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর 476 খ্রিস্টাব্দে। নুমা কি? প্রশ্নের উত্তরটি রোমের প্রাচীন বাৎসরিক ক্যালেন্ডার হল নুমা। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, the Republic গ্রন্থের রচয়িতাকে? প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে সিসেরো। 60 নম্বর দাগের প্রশ্নটি, সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থের রচয়িতাকে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর রুশো। অরিজিন অফ স্পিসিস গ্রন্থের রচয়িতাকে? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর চার্লস ডারউইন। পরবর্তী প্রশ্নটি, রেশম পথ কি? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর রোমের বাজারে চীনা রেশম বস্ত্রের চাহিদা ব্যাপক ছিল। রোম ও চীনের মধ্যে বাণিজ্যিক মাধ্যম ছিল এই রেশম পথ। ভার্নি কি? প্রশ্নের উত্তরটি, যে সকল কৃতদাস জন্মসূত্রে দাসে পরিণত হতো তাদের ভার্নি বলা হতো। পরের প্রশ্নটি, ডেলোস কি? প্রশ্নের উত্তর, পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলে অবস্থিত একটি দাস বাজার হল ডেলোস। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, গ্লাডিয়েটর নামে কারা পরিচিত ছিল? প্রশ্নের উত্তর, রোমে নাগরিকদের বিনোদনের জন্য হিংস্র পশুর সঙ্গে যারা লড়াই করত তাদের গ্লাডিয়েটর বলা হতো। প্রথম দাস বিদ্রোহ হয়েছিল কোন সময়? প্রশ্নের উত্তর খ্রিস্টপূর্ব 135 থেকে 132 অব্দে। প্রাচীন রোমে মোট কতগুলি দাস বিদ্রোহ হয়েছিল? প্রশ্নের উত্তর 3টি।
তৃতীয় দাস বিদ্রোহের নেতা কে ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর স্পার্টাকাস। প্রাচীন গ্রিসের কৃতদাসরা কি নামে পরিচিত ছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর হেলট নামে পরিচিত ছিল। স্পার্টার ম্যাজিস্ট্রেটরা কি নামে পরিচিত ছিল? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর ইফর নামে পরিচিত ছিল। এথেন্সের ম্যাজিস্ট্রেটরা কি নামে পরিচিত ছিল? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে আর্কন নামে পরিচিত ছিল। এথেন্সের বিদেশিরা কি নামে পরিচিত ছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর মেটিক নামে পরিচিত ছিল। এথেন্সের কৃতদাসরা কি নামে পরিচিত ছিল? প্রশ্নের উত্তর থিটিস নামে পরিচিত ছিল। পরবর্তী প্রশ্নটি, হ্যানিবল কে ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর কার্থেজের সেনাপতি ছিলেন হ্যানিবল। রোমের উন্মাদ রাজা নামে কে পরিচিত ছিলেন? প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ক্যালিগুলা। ক্লোডিয়ান বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? প্রশ্নের উত্তরটি নিরো। রোমে কলোসিয়ামের নির্মাণ কার্য কে শুরু ও কে শেষ করেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর শুরু করেন ভেসপাসিয়ানাস এবং এই নির্মাণ কার্য শেষ করেন টাইটাস। রোমের দার্শনিক সম্রাট নামে কে পরিচিত ছিলেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে মার্কাস অরেলিয়াস। পশ্চিম রোমান সাম্রাজ্যের শেষ রোমান সম্রাট কে ছিলেন? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর রোমুলাস অগাস্টুলাস। ৮০ নম্বর দাগের প্রশ্নটি, কাদের আক্রমণে কনস্টান্টিনোপলের পতন ঘটে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর ১৪৫৩ খ্রিস্টাব্দে অটোমান তুর্কিদের আক্রমণে। কোন বংশের শাসনকাল বাইজেন্টাইন সাম্রাজ্যের স্বর্ণযুগ হিসাবে চিহ্নিত? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর জাস্টিনিয়ান রাজবংশ। পরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি, জাস্টিনিয়ানের আইন সংহিতায় কতগুলি ধারা বিধিবদ্ধ করা হয়? প্রশ্নের উত্তর ৪৬৫২টি। কোন সময়কাল ২০ বছরের নৈরাজ্য নামে পরিচিত? প্রশ্নের উত্তর ৬৯৫ খ্রিস্টাব্দ থেকে ৭১৭ খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কাল। ম্যাসিডোনিয়ান রাজবংশের প্রতিষ্ঠাতাকে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর প্রথম বাসিল। রোমে রাজতন্ত্রের সূচনা হয় কবে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর খ্রিস্টপূর্ব ৭৫৩ অব্দে। রোমে প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয় কবে? প্রশ্নের উত্তর খ্রিস্টপূর্ব ৫০৯ অব্দে। প্রথম রোম ম্যাসিডন যুদ্ধ কবে হয়? প্রশ্নের উত্তরটি খ্রিস্টপূর্ব ২১৫ অব্দ থেকে খ্রিস্টপূর্ব ২০৫ অব্দ পর্যন্ত। রোমান সাম্রাজ্যের সূচনা কবে হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর খ্রিস্টপূর্ব ২৭ অব্দে। স্পার্টার স্বাধীন নাগরিকরা কি নামে পরিচিত ছিল? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর স্পার্টিয়াট নামে পরিচিত ছিল। পবিত্র রোমান সাম্রাজ্য কথাটি প্রথম ব্যবহৃত হয় কত খ্রিস্টাব্দে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর ১১৫৭ খ্রিস্টাব্দে। হিস্টোরিস গ্রন্থের রচয়িতাকে? প্রশ্নটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তরটি পলিবিয়াস।
অন ক্লেমেন্সি গ্রন্থের রচয়িতাকে? প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে সেনেকা। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি, সিসেরো কে ছিলেন? প্রশ্নটির সঠিক উত্তর রোমান আইনজ্ঞ ও দার্শনিক ছিলেন সিসেরো। পিতৃভূমির পিতা নামে কে পরিচিত ছিলেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে সিসেরো। কার সিংহাসন আরোহণের মাধ্যমে রোমান সাম্রাজ্যের সূচনা হয়? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর অগাস্টাস সিজার। পূর্ব রোমান সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর প্রথম জাস্টিনিয়ান। কে গ্রিক অর্থনীতিকে দাস অর্থনীতি বলেছেন? প্রশ্নের উত্তরটি হয়ে যাবে স্টেক্রোয়া। কোন সভ্যতায় দাস প্রথা ব্যাপক আকার ধারণ করেছিল? প্রশ্নের উত্তরটি রোমান সভ্যতায়। পালিয়ে গিয়ে ধরা পড়া দাসদের কপালে কি চিহ্ন লিখে দিয়ে দেওয়া হতো? প্রশ্নের উত্তর ইংরেজি বর্ণমালার এফ চিহ্ন লিখে দিয়ে দেওয়া হতো। চলে যাচ্ছি আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্নে, মেডিটেশনস গ্রন্থটির রচয়িতাকে? প্রশ্নটি গুরুত্বপূর্ণ। প্রশ্নের উত্তর মার্কাস অরেলিয়াস। আশা করছি ভিডিওটি তোমাদের খুবই উপকারে আসবে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটি জানাতে কিন্তু একদমই ভুলো না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।